Varicose vein হলে কী কী উপদ্রব হয়ে থাকে, কী কী সাইন অ্যান্ড সিমটম দিয়ে থাকে, এর জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধ খুব ভালো কাজ করে এবং শুধু ওষুধ নিলে তো হয় না, এর সঙ্গে কোন এক্সারসাইজ বা কোন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করা দরকার আর কি কি না করা দরকার সেটা নিয়ে আলোচনা করব। আর ভেরিকোজ ভেইন যদি বিগিনিং হতে শুরু করে, ধরুন প্রথম প্রথম হতে শুরু হচ্ছে যদি দেখতে পান আপনার মধ্যে, সেটা কি করে প্রিভেন্ট করা যেতে পারে, সেটা যাতে আর মানে না বৃদ্ধি পায় সেটা কি করে কন্ট্রোল করা যেতে পারে, সেটা নিয়ে একটা ভিডিও করেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে ভেরিকোজ ভেনের সমস্যাতে যদি আপনি দীর্ঘদিন ধরে কষ্ট পেয়ে থাকেন আর এটা যদি অনেক পুরনো রোগের সমস্যা হয়ে থাকে, সেটা কী করে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে ঠিক করা যেতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমার নাম Dr Deepjoya Sen, আপনাদের সবাইকে আমার চ্যানেলে খুব আন্তরিক welcome. Varicose ভেনের সমস্যা হলে সেটা সাধারণত পায়ে দেখা যায়, পায়ে হাঁটুর পেছনে থাইয়ের মধ্যে বা হাঁটুর পেছনে যে থলথলে মাসেলটা, মাংসপিণ্ডটা থাকে সেটাকে কাফ মাসেল বলা হয়, সেখান পর্যন্ত ছোট ছোট সাপের বাচ্চার মতো লক্ষ্য করা যায় বা জীব বা কেঁচোর মতো লক্ষ্য করা যায়। আর সেটা খুব ডিপ ব্লু বা নীল কালারে হয়ে থাকে বা খুব একটা কালচে নীল নীল বর্ণ বা কার্বন কালারে হয়ে থাকে, সেটাকে আমরা ব্লুইশ ডিসকালারেশন বলে থাকি। আর সেটা কেন হয়? কারণ ওই জায়গার ভেনের মধ্যে রক্তটা আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে, সেজন্য এই জায়গায় এরকম দেখা যায়। অনেক অনেক জায়গার মধ্যে দেখবেন পায়ে এটা জমাট বেঁধে অনেকগুলি ছোট ছোট সাপের বাচ্চার মতো জমাট বেঁধেও থাকে, এরকম ফুলে ফুলেও থাকে, এরকম অবস্থা হয়ে থাকে। আর সেটা কাদের হয়ে থাকে? যাদের প্রফেশনালটা লং কন্টিনিউয়াস স্ট্যান্ডিং হয়ে থাকে। ধরুন আপনার যদি প্রফেশনালটা সবসময় দাঁড়িয়ে থেকে করতে হয়, ধরুন টিচার বা অনেকে প্রফেসর বা ট্রাফিক পুলিশ বা এমনিতে নর্মাল পুলিশ বা নাইট গার্ড, যারা কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকে, ম্যাক্সিমাম ওনাদের কর্মজীবীর মধ্যে অনেকটা সময় দাঁড়িয়ে থেকে করতে হয়, ওদের মধ্যে এই সমস্যাটা লক্ষ্য করা যেতে পারে। তো সেই সমস্যাটা দূর করার জন্য কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে, সেগুলো অবশ্যই করা দরকার। যেমন কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি ধরুন হাঁটাচলা করা দরকার, সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করা দরকার, পায়ের কিছু এক্সারসাইজ আছে সেগুলি করা দরকার, আর কিছু খাওয়া খাদ্য তালিকা আছে। তো এর মধ্যে কোন এবার এবার বলবো কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। কারণ যে কোনো রোগের ক্ষেত্রে লক্ষ্য করবেন, ওষুধ খেলে শুধু ওষুধ খেয়ে যাচ্ছেন, এক্সট্রা কোনো ডায়েট চার্ট ফলো করছেন না, কোনো অ্যাক্টিভিটিস ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছেন না, তখন দেখবেন ওষুধটা খেলে যতই নতুন সমস্যা হোক কি পুরনো সমস্যা হোক সেটা ঠিক হতে মিনিমাম যেটা এক মাসে হয়ে যাওয়ার কথা সেটা দেখবেন গড়িয়ে ছয় মাস, সাত মাস, আট মাস, কোনো কোনো কেউ কেউ ক্ষেত্রে এক বছরও লেগে যেতে পারে। কিন্তু যদি আপনি যদি খুব সিনসিয়ারিটিভাবে যদি ওষুধের পাশাপাশি কিছু ডায়েট চার্ট ফলো করেন, লাইফস্টাইলটা একটু চেঞ্জ করেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করেন, তাহলে দেখবেন ওষুধের কার্যকারিতাটা আরও খুব তাড়াতাড়ি ভালো রেজাল্ট দিতে শুরু করে। এর মধ্যে একটা হোমিওপ্যাথিক ওষুধের নাম হয়েছে Fluoric acid two hundred C H potency. এই ওষুধটা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে জিভের মধ্যে ডাইরেক্ট চার থেকে পাঁচটা ফোঁটা দিয়ে খাবেন। সেম দুপুরে ভাত খাওয়ার আগে same fluoric acid two hundred C H potency চার থেকে পাঁচটা ফোঁটা করে জিভে দিয়ে খাবেন। রাতেও ভাত খাওয়ার আগে সেমভাবে খাবেন। আর প্রত্যেকটা হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার মাঝখানে পাঁচ থেকে দশ মিনিট গ্যাপ দিয়ে খাবেন। এটা খাওয়ার পরে আপনার একটা সাপোর্টিভ হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হয়েছে আর ফোরটি টু। এই আর ফোরটি টু এই ভেরিকোজ ভেনের সেই আর্লি স্টেজ হোক কি অনেক পুরনো কেস হোক কি অনেক কেসে আছে খুব, যে দেখবেন আলসার পর্যন্ত হয়ে যায় বা ক্ষয় হয়ে যায়, সেসব কেসের মধ্যেও এই আর ফোরটি টু ওষুধটা দেওয়া হয়। এই এই ওষুধটা বাকি ওষুধগুলির একটা সাপোর্টিভ বা একটা গ্রামার হিসেবে কাজ করে থাকে। তাহলে এই যে fluoric acid two hundred C H potency, এই ওষুধটা নেওয়ার ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর আর ফোরটি টুটা নেবেন। আর আর ফোরটি টুটা দশ থেকে পনেরো ফোঁটা চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে খাবেন। এই এই আর ফোরটি টু খাওয়ার ঠিক পাঁচ থেকে দশ মিনিট পর আপনারা Calcarea fluor six X biochemic একটা হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটা ছয় সাতটা ছোটো ছোটো ট্যাবলেট হয়ে থাকে, সেটা আপনারা চুষে চুষে খেতে পারেন, আবার জল চার ভাগের এক ভাগ নর্মাল জলের মধ্যে দিয়ে গুলেও খেতে পারেন। এই Calcarea fluor six x এই এই ওষুধটা আর আর ফোরটি টু এটা আর fluoric acid two hundred C H potency, তিনোটা ওষুধ আপনারা দিনে তিনবার নেবেন। আর প্রত্যেকটা ওষুধের মধ্যে পাঁচ থেকে দশ মিনিট গ্যাপ দিয়ে নেবেন। নেওয়ার পর সকালে আমি আরেকটা ওষুধের কথা বলছি, সেটার নাম হয়েছে হ্যামামেলিস মাদার টিনচার। এই হ্যামামেলিস মাদার টিনচারটা দিনে দুবার নেবেন। বাকি তিনটা ওষুধ যে যে তিনটা ওষুধের কথা বলেছি সেটা দিনে তিনবার নেবেন, আর হ্যামামেলিস মাদার টিনচারটা দিনে দুবার নেবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দশ থেকে পনেরো ফোঁটা চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে খাবেন। আবার রাতে ভাত খাওয়ার পর ভালো করে এটা মনে রাখবেন, হ্যামামেলিস মাদার টিনচারটা রাতে ভাত খাওয়ার পর ঘুমানোর সময় ঠিক পাঁচ থেকে দশ মিনিট বা তিরিশ মিনিট আগে যখন রাতে ভাত খেয়ে একটু হাঁটাহাঁটি করবেন, ঠিক ওই সময়টাতে দশ থেকে পনেরো ফোঁটা চার ভাগের এক ভাগ হালকা উষ্ণ গরম জলে দিয়ে খাবেন। এই হ্যামামেলিস মাদার টিনচারটা সকালে খালি পেটে আর রাতে ঘুমানোর সময় খাবেন। ঘুমানোর আগে ধরুন না তিরিশ মিনিট যখন হাঁটাচলা করবেন ভাত খাওয়ার পর, ঠিক এই সময়টা খাবেন। আর বাকি যে তিনটা ওষুধের কথা বলেছি সেটা দিনে তিনবার নেবেন। আর যদি আপনার এই ভেরিকোজ ভেনের সমস্যাটার মধ্যে পায়ের যে জায়গাটা হয়েছে সেই জায়গাটা যদি ফুলে যায়, ব্যথা হয় এবং যদি নীলচে কালচে একটা কার্বন কালারের একটা কালার হয়ে থাকে, যেটাকে আমরা ব্লুইশ ডিসকালারেশন বলে থাকি, এরকম যদি হয়ে থাকে তাহলে Vipera two hundred C H potency এই ওষুধটা আপনারা দিনে দুবার নেবেন। সে যখন হ্যামামেলিস মাদার টিনচারটা নেবেন সকালে, এটা নেওয়ার ঠিক পরে ভাইপেরা টু হান্ড্রেডটা টু হান্ড্রেড সিএইচ পটেন্সিটা নেবেন, চার থেকে পাঁচটা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে। আবার রাতে ঘুমানোর সময় যখন হ্যামামেলিস মাদার টিনচারটা নেবেন, নিয়ে সঙ্গে সঙ্গে পাঁচ থেকে দশ মিনিট পরে এই Vipera two hundred C H potency চার থেকে পাঁচটা ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন। এটা খেলে কী হবে, এটা আপনার যদি পায়ের মধ্যে ফোলা থাকে বা ফোলা ব্যথা আর সঙ্গে এই ব্লুইশ ডিসকালারেশন তিনোটা যদি থাকে সেটা কমাতে সাহায্য করে। আবার যে কোনো একটা থাকলে, যে কোনো একটা সমস্যা থাকলে সেটাও কমাতে সাহায্য করে। আর হ্যামামেলিস মাদার টিনচার যে মাদার টিনচার কথা বলেছি, সেটা আপনার রক্ত চলাচলটা সঠিকভাবে করতে সাহায্য করবে। কারণ এই যে পায়ের মধ্যে ব্লুইশ ডিসকালারেশনটা হচ্ছে, সেটা কিন্তু রক্তটা আস্তে আস্তে যখন নষ্ট হয়ে যায় তখনই কিন্তু এই কালারটা হয়। দেখবেন আপনারা যখনই বাড়ির ঘরে কোনো আঘাত পাবেন, কোনো কিছু ব্ল্যান্ড ইনস্ট্রুমেন্ট দিয়ে, ধরুন হাতুড়ি বা হ্যামার বা কাঠের টুকরো বা কিছু দিয়ে যদি পায়ে বা হাতে ব্যথা পেয়ে থাকেন, এই আঘাত পাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ওই অংশে এটা নীলচে কালো রং হয়ে যায়, সেটাকে আমরা ব্লুইশ ডিসকালারেশন বলে থাকি। সেটা কেন হয়? কারণ ওই জায়গায় যে রক্ত চলাচলটা সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে, বলতে ওই জায়গায় রক্তটা নষ্ট হয়ে গেছে বাইরে খাওয়ার সঙ্গে সঙ্গে। তখন আমরা কি করি, বরফ বা আইস ব্যাগ দিয়ে চাপা দিয়ে রক্তটাকে নর্মাল করার চেষ্টা করি। আর না হলে এই জায়গাতে আস্তে আস্তে ব্যথা শুরু হয়, চাপ দিলে ব্যথা করা ব্যথা করে নানা সমস্যা লক্ষ্য করা যায়। ঠিক ভেরিকোজ ভেনের মধ্যে ঠিক সেম অবস্থায় হয়ে থাকে। তো এই যে হ্যামামেলিস মাদার টিনচার ওষুধটা, সেটা রক্ত চলাচলটাকে, ফ্লোটাকে ঠিক করতে সাহায্য করে, আর বাকি ওষুধগুলি এই রোগটাকে আস্তে আস্তে কন্ট্রোল করতে সাহায্য করে। তো এই ওষুধগুলি তো কন্টিনিউ করবেন। আর যেহেতু এটা দীর্ঘদিনের পুরনো রোগ হয়ে থাকে, যদি আপনার এটা অনেক পুরনো কেস যদি হয়ে থাকে, পুরনো সমস্যা যদি হয়ে থাকে, তাহলে একটু ধৈর্য ধরুন, একটু সময় লাগবে, আর এই ওষুধগুলি কন্টিনিউ করুন। প্রথম প্রথম তো কোনো কিছু রেজাল্ট পাবেন না, তো এক দু মাস গেলে আস্তে আস্তে রেজাল্ট পাবেন। আর সঙ্গে কিছু ফিজিক্যাল এক্সারসাইজ আছে, সেগুলো অবশ্যই করবেন। আর যদি আপনার লং কন্টিনিউ স্ট্যান্ডিং পজিশনের কোনো কাজ হয়ে থাকে বা আপনার প্রফেশনালটা যদি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যদি করতে হয়, তাহলে সবসময় মাথায় রাখবেন একটু যাতে ওই জায়গা থেকে ওই জায়গা থেকে যাতে একটু সরে একটু হাঁটাহাঁটি করবেন, একটু চেয়ারে বসবেন। কন্টিনিউয়াস একই জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে কোনোদিনই থাকবেন না, সেটা কিন্তু খুব প্রচণ্ডভাবে আপনার এই রোগটা বাড়াতে সাহায্য করবে। যতই যতই আপনি ওষুধ খান না কেন, যদি আপনি সেম সমস্যাটা যদি করতে থাকেন তাহলে কিন্তু সেটা কোনোদিনই রিকভারি হবে না। যেমন আমরা ওয়েদার যখন চেঞ্জ হয়ে থাকে, এই সর্দি কাশি সবারই হয়ে থাকে, তখন সবাই ঠান্ডা কম লাগায়। যদি আপনি সেমভাবে যদি ঠান্ডা লাগাতেই থাকেন তাহলে তো আপনার সর্দি কাশি কোনোদিন ভালো হবেই না, হলে একটু কয়েকদিন পরে আবার হবে যতই ওষুধ খান। তা তাহলে কী হবে, ওষুধের পরিমাণ দিনের পর দিন বাড়ছে, ওষুধ কন্টিনিউ করছেন, পরে দেখবেন কি ধুর ওষুধ কাজ করছে না, কারণ ওষুধ ঠিক মতো হয়তো পড়ছে না। অ্যাকচুয়ালি কিন্তু ওষুধের দোষ না, ওষুধ ঠিকই আছে, হয়তো আপনি প্রপার লাইফস্টাইলটা ঠিক করতে পারছেন না। তো সেটার দিকে নজর দিন, সঙ্গে ওষুধও খান, দেখবেন আস্তে একটু ধৈর্য ধরুন, আস্তে আস্তে সমস্যাটা ঠিক হতে শুরু করবে। অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, যাদের এই সমস্যা কষ্ট পাচ্ছে ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বিষয়ে যদি কোনো ডাউট বা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.